সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজ যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে সঞ্চয়পত্র কি। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার সঞ্চয়পত্রের সুদের হার বাড়িয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে অনেক সুবিধা দিয়েছে। যেমন পেনশনার সঞ্চয়পত্র এখন আগে যেমনটা ছিল 3 মাস অন্তর মুনাফা পাওয়া যেত, এখন কিন্তু প্রতি মাসে সেই পেনশন সঞ্চয়পত্রে মুনাফা প্রদান করা হচ্ছে জানুয়ারি থেকে। এরপর যে সুবিধা সেটি হচ্ছে যে এই জানুয়ারি থেকে সুদের হার কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এর পরবর্তীতে আরেকটি বিষয় হচ্ছে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় যে শহীদ হয়েছে তাদের ফ্যামিলি চাইলে এখন কিন্তু যে সরকার অর্থ প্রদান করেছে সেই অর্থ দিয়ে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। পুরুষেরাও কিন্তু ক্রয় করতে পারবেন পারিবারিক সঞ্চয়পত্র। এটি একটি কিন্তু বড় সুযোগ। চলুন জানি দর্শক আজকে সঞ্চয়পত্র সম্পর্কে, যে সঞ্চয়পত্রে কেন বিনিয়োগ করবেন, বিনিয়োগ কারা করতে পারবেন এবং এই বিনিয়োগ করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। বিস্তারিত যাওয়ার আগে যে বিষয়টি বলি যে আপনারা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা করেননি আশা করি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন যাতে অন্যরা দেখে উপকৃত হয় এই বিষয়গুলো। তাহলে চলুন মূল আলোচনায়। সঞ্চয়পত্র আসলে কি? সঞ্চয়পত্রটা হচ্ছে বাংলাদেশ সরকার দ্বারা পরিচালিত একটি বিনিয়োগ প্রকল্প, যেখানে আপনি নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ করে নির্ধারিত সময় পরপর যে মুনাফাটা পাবেন, যে সুদ পাওয়া যায়, সেটি হচ্ছে সঞ্চয়পত্রে বিনিয়োগ। বাংলাদেশ জাতীয় সংসদ অধিদপ্তর যে এখানে কয়েকটি স্কিমে এই সঞ্চয়পত্র চালু করেছেন। এই সঞ্চয়পত্রে আবার 4 ধরনের স্কিম রয়েছে। আপনারা চাইলে এই 4 ধরনের সঞ্চয়পত্র আপনারা ক্রয় করতে পারেন। এর মধ্যে পেনশন সঞ্চয়পত্র রয়েছে, পারিবারিক সঞ্চয়পত্র রয়েছে, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র রয়েছে, আরেকটি যেটি সেটি হচ্ছে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। এখন প্রশ্ন হলো কেন এত কিছু থাকতে সঞ্চয়পত্রে আপনারা বিনিয়োগ করবেন? সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে আপনাদের সুবিধা কি? সঞ্চয়পত্রে বিনিয়োগ কি নিরাপদ? এই নিরাপত্তা কি সরকার দেবে? তবে হ্যাঁ, সঞ্চয়পত্রের নিরাপত্তা দিবে স্বয়ং সরকার। সরাসরি সরকার দ্বারা পরিচালিত হয়। এখানে বিনিয়োগ করলে আপনার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। সরকার পরিবর্তন হলেও আপনি যে বিনিয়োগ করেছেন সেটি মেয়াদ ফুর্তির পরে আপনি আপনার টাকাটা ফেরত পাবেন এবং মেয়াদ পূর্ণ হওয়ার আগে যদি আপনি সঞ্চয়পত্রটি ভেঙে ফেলতে যান সেক্ষেত্রেও আপনার কোনো অসুবিধা হবে না। তবে এক্ষেত্রে সুদের হার কমে যাবে। আপনি যখন মেয়াদ ফুর্তির আগে আপনার সঞ্চয়পত্রটি ভেঙে ফেলবেন সেক্ষেত্রে আপনি সুদের হার কম পাবেন এবং যে টাকাটা আপনাকে সুদ হিসেবে দেওয়া হয়েছে সেটি কিন্তু আপনার কাছ থেকে কর্তন করা হবে। এখানে ঝুঁকির পরিমাণ অন্যান্য বিনিয়োগের খাত থেকে অনেকটাই কম, তাই আর অন্যান্য বিনিয়োগের তুলনায় সঞ্চয়পত্রের সুদের হারও বেশি, তাই এখানে বিনিয়োগ করাটা নিরাপদ। যেমন ধরুন, দেশে আমাদের বিভিন্ন ধরনের বিনিয়োগ খাত রয়েছে, জনপ্রিয় বিনিয়োগ খাত রয়েছে, যেমন পুঁজিবাজারে বিনিয়োগ, জাতীয় সঞ্চয় অধিদপ্তর সঞ্চয় স্কিমে বিনিয়োগ, স্বর্ণ ও জমি কিনে বিনিয়োগ করে থাকি আমরা, এবং ব্যাংক বা ব্যাংকিং যে বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান রয়েছে সেখানে আমরা বিনিয়োগ করি। সব খাতে কম বেশি ঝুঁকি ও সুবিধা অসুবিধা রয়েছে। এবার চলুন জানি কারা এখানে বিনিয়োগ করতে পারবেন। আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, আপনার বয়স 18 বছরের ঊর্ধ্বে বা তারও বেশি বয়সী যে কোনো শ্রেণী পেশার মানুষ কিন্তু এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। দুই ধরনের সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র এবং 5 বছর মেয়াদী মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র। এই সঞ্চয়পত্র দুটি কিনতে পারবেন সকল পেশার নাগরিক, 18 বছর বা তারও বেশি বয়সী সকল পেশার ব্যক্তিগণ, 18 বছর বা তারও বেশি নারী যারা রয়েছেন এবং যে কোনো বয়সী শারীরিক প্রতিবন্ধী নারী ও পুরুষ এবং 65 বছরের ঊর্ধ্বে যে পুরুষ রয়েছে তারা কিন্তু পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। পরিবার সঞ্চয়পত্র শুধুমাত্র নারী এবং প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী এবং 65 বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন তারা এককভাবে পরিবার সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। এরপর আসি পেনশন সঞ্চয়পত্র কারা ক্রয় করতে পারবেন। যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মকর্তা ও কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী, স্ত্রী ও সন্তানেরা। এই সঞ্চয়পত্র ক্রয় করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে বা আপনার কি কি কাগজপত্র দিতে হবে। প্রথম যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে যথাযথভাবে পূরণকৃত একটি সঞ্চয়পত্র ক্রয়ের ফর্ম। যিনি কিনবেন তার জাতীয় পরিচয়পত্র, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, যে ব্যক্তির সঞ্চয়পত্র ক্রয় করবেন তার MICR check বা চেকের ফটোকপি লাগবে এবং যাকে তিনি নমিনি দিবেন নমিনির ছবি এবং নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। নমিনির ছবির পিছনে অবশ্যই যে ক্রেতা রয়েছেন ক্রেতা সত্যায়িত করতে হবে। যারা পেনশন সঞ্চয়পত্র ক্রয় করতে চান তাদের ক্ষেত্রে যে কাগজগুলো লাগবে, প্রথমে তো পেনশন মঞ্জুরি পত্রে PPO EPPO নম্বর সংবলিত সত্যায়িত কপি, DPS এর চূড়ান্ত মঞ্জুরি পত্রে সত্যায়িত কপি লাগবে, গ্র্যাচুইটি চূড়ান্ত মঞ্জুরি পত্রে সত্যায়িত কপি লাগবে, পেনশন বইয়ের সত্যায়িত কপি, প্রযোজ্য ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক পূরণকৃত ফর্ম ইস্যু অফিসে জমা দিতে হবে আপনাকে। এই সকল ডকুমেন্টস আপনি যখন সঞ্চয়পত্র ক্রয় করতে যাবেন তখন কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন হবে। তাহলে দর্শক, আজ আমরা জানলাম সঞ্চয়পত্র কি, সঞ্চয়পত্রে কেন বিনিয়োগ করবেন এবং সঞ্চয়পত্র ক্রয় করতে কি কি ডকুমেন্টস লাগবে বা কাগজপত্র লাগবে। তাহলে আজকের আলোচনা আজ এই পর্যন্তই। দেখাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালোই থাকবে।